আমি আমার লাইফ থেকে একটা আশ্চর্যজনক শিক্ষা পেয়েছি, আর সেটা হলো জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, কারণ সেটা তোমার জন্য খুব বেশি বেনিফিশিয়াল হবে। জীবনে কখনো খুব বেশি খারাপ সময় আসে না, তখন নিজের দুঃখগুলো নিজের মধ্যে এমনভাবে আড়াল করে রাখো যাতে কেউ তোমার মুখের সামনে বসে থাকলেও সে যেন টের না পায় তুমি গোপনে সাফার করছো। তোমার মনটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তুমি প্রত্যেক দিন ভেঙে যাচ্ছ, কিন্তু আবার সে নিজেকে গড়ে তুলছো। ধরো তুমি এমন একটা গাছ যেটার প্রত্যেক দিনই ঝড় আসছে, প্রত্যেকটা পাতা খুলে পড়ে যাচ্ছে, সে সময়ও নিজের খারাপ অবস্থাটা দেখিও না। তখন নিজেকে বোঝাও যে যতই শক্তিশালী ঢেউ হোক না কেন আমাকে মধ্য সমুদ্রে টেনে নিয়ে যেতে পারবে না। কিছু দূর টেনে নিয়ে গেলেও আমি তীরে ফিরে আসবই। নিজেকে বোঝাও যে অল্প আঘাতে ভেঙে যেতে নেই। তোমার যদি কাঁদতে ইচ্ছে করে তাহলে বাথরুমে গিয়ে কাঁদো, তবুও কারো সামনে নিজের কান্নাকে দেখাবা না, নিজের ক্ষতগুলা কাউকে দেখাবা না। কারণ যে নিজেকে আলোকিত করতে পারে না, সে শুধু সূর্যের আলো না, তাকে পৃথিবীর সমস্ত আলো এনে দিলেও সে সুখী হবে না, সে আলোকিত হবে না। সব কৃত্রিম আলো মিলিয়ে নিলেও। আজকের দিনে মানুষ ফ্রাস্ট্রেটেড, নির্দয়, নির্মম। নরম মাটি দেখলে সেখানে আরও আঘাত করে পৈশাচিক আনন্দ পায়, আর এটাই মানুষের ধর্ম। সবথেকে বড় কথা কি জানো? তোমার দুঃখ তুমি ছাড়া কেউ বুঝবে না, এমনকি তোমার মা বাবাও না। এটা এমন একটা অনুভূতি যেটা যেই অনুভব করে সেই বুঝে। অন্য একজন মানুষের ভেতরের ব্যথা অনুভব করার ক্ষমতা অপরদিকের মানুষটিকে ইউনিভার্স দেয়নি। হ্যাঁ, সে যদি একজন ভালো মানুষ হয়, সে অবশ্যই তোমাকে সমবেদনা দিতে পারে। তুমি একটা না একটা সময় রিয়েলাইজ করবে, অনেক সময় সমবেদনা মানুষের সমস্যা দূর হয় না, উল্টে কি হয় জানো? তোমার সমস্যার কথা আরও পাঁচজন জেনে যায়।